জয় শিবশঙ্কর। সুদৃশ্য সন্তান, কেমন আছ? আজ তোমার প্রভু তোমাকে একটা বার্তা দিয়েছেন যে তুমি জানার জন্য অনেক দুঃখ পাবে, কারণ এই বার্তাটি তোমার জীবনের ক্রিয়াকলাপের সাথে যুক্ত, যা তোমার জীবনে আসা বড় সংকটকে নির্দেশ করবে। এই বার্তাটি আপনাকে এই বার্তাটি দিতে প্রায়ই আপনার ভুলে যাওয়ার সব বিবরণ এবং কর্তব্য আপনাকে এই বার্তাটি দিতে অনেক সময় অপেক্ষা করছিল, কিন্তু আপনি এই বার্তাটি মনোযোগ দিতে সক্ষম হয়নি। কিন্তু আমার সন্তান এই বার্তাটি যদি পেয়ে থাকেন, কারণ এই বার্তাটি আপনার সন্তানদের সব ফানেলকে সতর্ক করে দিয়েছে এবং সতর্ক করেছে। কিন্তু আজকের বার্তাটি আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যা নিয়ে আসবে। যদি আপনি এই বার্তাটি সম্পূর্ণভাবে শুনতে পান এবং পুরোপুরি বুঝতে পারেন, তাহলে আপনার জীবনের সংকট কি বা প্রবেশ করা কি আপনার কাছ থেকে দূরে চলে যাবে, কারণ আপনি যখন তার সম্পর্কে জানেন তখন কোন ত্রুটি নেই। যদি তুমি তার সম্পর্কে জানতে না পার, তাহলে তুমি তার সম্পর্কে কোন ত্রুটি সম্পূর্ণভাবে মুছে ফেলবে, অথবা যখন তুমি জানতে পারবে না তুমি কিছু করতে পারবে না, এবং যখন তুমি কিছু করতে পারবে না তুমি খুব খারাপভাবে আটকা পড়বে। আমার সন্তানরা খুব খারাপভাবে আটকা পড়বে। আজ আমার প্রভু তোমার সম্পর্কে যা বলছো তা তোমার জীবনের একটা বিস্তৃত সারসংক্ষেপ। আমার সন্তানরা এমন কিছু বিষয় সম্পর্কে অবগত নয় যা আপনার জীবনে সমস্যা ও সংকট নিয়ে আসে। আমার সন্তানরা খুব দ্রুত এবং তার উপর তোমার সুখ বুঝতে পারে। বিশেষ করে আপনি মনোযোগ দেন, কিন্তু আপনি আপনার দুঃখের দিনটি পুরোপুরি বুঝতে পারছেন না। আমার সন্তানরা আপনাকে ছোটখাট বার্তা বিবেচনা করে আমার বার্তাটির প্রতিটি বার্তা উপেক্ষা করতে লাগলো, কিন্তু আজ আমি আপনাকে এই বার্তাটি ভুলে না করার আহ্বান জানাচ্ছি, কারণ আপনি যদি এই বার্তাটি ছেড়ে দেন তবে আপনি আপনার সাথে এমন কোনো কাজ করতে পারেন যা আপনি আমার প্রভুকে আপনার সাথে কোনো সমস্যা করতে পারবেন না। যদি তুমি তোমার প্রতিপালককে তোমার সাথে স্পর্শ করতে আসো, তাহলে তোমার প্রভু তাকে মোকাবেলা করবেন এবং কষ্ট থেকে তোমাকে বাঁচিয়ে দেবেন, যাতে আমার সন্তান তোমাকে আজ আমি তোমাকে যা বলছি তা বলবে না, কারণ আজ আমি তোমাকে আজ তোমাকে বলছি, আমার সন্তান তোমার ভেতরে চেরি আত্মা প্রবেশ করবে। সেই আত্মাটা তোমার ভেতরে ঢুকবে একদিন থেকে। তোমার জন্য অপেক্ষা করে সে তোমার পেছনে এভাবে জড়িয়ে আছে। এটা তোমার প্রবেশের সুযোগ খুঁজছে, কিন্তু যদি সে প্রবেশ করে, আমার সন্তান তোমার জন্য অনেক বড় বিপদ হবে। এই বার্তায় এগিয়ে যাওয়ার আগে আমার প্রভু তোমার কাছ থেকে একটা ছোট অনুরোধ করতে চান। যদি আমার অনুরোধ হয়, তাহলে এই ভিডিওটির মতো অবিলম্বে আমাদের চ্যানেল মহাদেবকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেল মহাদেবকে সাবস্ক্রাইব করে মন্তব্য বাক্সে ওমকে সাবস্ক্রাইব করুন। ওম নাম শিবাই জয় ভোলেনাথ, জয় সরস্বতী, জয় সরস্বতী, জয় কালী মাতা, জয় হনুমান এবং জয় জয় শ্রীরাম। যত তাড়াতাড়ি তুমি আমার সব নাম থেকে টাইপ আউট এবং তুমি যে সমস্যা তুমি কে তুমি এড়িয়ে যাবে, আমার পরিবার এই সমস্যায় আপনাকে বিরক্ত করবে, আপনি পড়বেন এবং আপনার পরিবারের জন্য বিশাল সংকটের বিরুদ্ধে লড়বেন, কারণ আমার সন্তানরা যা আশা করেছে আপনি সম্পূর্ণ করতে পারবেন না এবং আপনার সব তিল শেষ না করার কারণে আপনার পরিবারের ক্ষুধা দূর করার অনেক চেষ্টা করবে। আমার বাচ্চারা অনেক চেষ্টা করছে, কিন্তু আপনার পথটাকে কিভাবে বাঁচাবে? কারণ সে আপনার পথ বন্ধ করার চেষ্টা করবে, কারণ সে আপনাকে খুব বিরক্ত করবে এবং আপনার মস্তিষ্ককে বিভ্রান্ত করবে। তোমার ভেতরে যে কোনোভাবে প্রবেশ করলে তোমার ভুল পথ পাড়ি দিতে হবে, তোমার জীবন হবে জাহান্নাম। আমার সন্তানদের এই বড় জীবন থেকে বাঁচাতে কিছু করতে হবে। যদি তুমি তোমার পালনকর্তার কাছে না যাচ্ছ এবং তোমার পালনকর্তার প্রতি মনোযোগ দাও, তাহলে তোমার পালনকর্তা তোমার জন্য কিছু করতে পারবে যাতে তুমি খারাপ আত্মা এড়িয়ে যাও এবং তুমি তোমার জীবন ভালো পথে চলবে। আমার সন্তানরা ভালো জিনিস পছন্দ করে না এবং কিছু লোক ভালো লাগে না এবং কিছু ক্ষমতা আছে যা আপনি থামাতে চেষ্টা করেন। আমার সন্তানরা এই সময়ে আপনার উপাসনা পাঠ্য এবং ভক্তিতে আপনাকে অনেক সময় দিয়েছে। এই খারাপ শক্তি আপনাকে যা করতে চাচ্ছে তা দ্রবীভূত করার জন্য অনুসরণ করছে। এই উদ্দেশ্যে আমার সন্তান, তোমাকে সতর্ক এবং সতর্ক থাকতে হবে। এখন আমার সন্তানরা এই খারাপ শক্তি খুবই বিপজ্জনক এবং মারাত্মক। এটা ক্ষমতা একটি রিজার্ভও আছে। যদি এটি আপনার প্রবেশ করে তাহলে এটি আপনাকে ভিতরে ফিরিয়ে দেবে এবং আপনি যা চান না তা করবে এবং আপনি যা ভালো কাজ করতেন তা আপনি করবেন না। এখন আপনি তাদের সাথে খারাপ কাজ শুরু করবেন। আপনি তাদের সাথে অনেক বেশি আচরণ করবেন। আপনি তাদের চেয়ে অনেক বেশি গুরুতর হবেন, কারণ যদি কেউ আপনার উপরে থাকে, আপনি উচ্চ অবস্থানের সাথে আপনার সাথে কথা বলবেন এবং আপনি খুব জোরালো কথা বলবেন এবং আপনি আপনার আচরণ দেখতে পাবেন এবং আপনি কোম্পানির কাজ যেখানেই কাজ করছেন সেখান থেকে আপনি অবিলম্বে অপসারণ করা হবে এবং যখন আপনি বরখাস্ত করা হয়, আপনি আপনার অর্থনৈতিক পরিস্থিতি নষ্ট করবেন, কারণ আপনি সেখানে থেকে বরখাস্ত করা হয় যখন আপনি কয়েকদিনের জন্য কাজ পেতে সক্ষম হবেন না এবং যখন আপনি কাজ খুঁজে পেতে সক্ষম হবেন না, তখন আপনি ভাববেন যে আমি আমার পরিবার চালানোর জন্য অর্থ নিয়েছি এবং আপনার পরিবারের ক্ষুধা ঘুরে বেড়ানোর চেষ্টা করব এবং আপনার লোকদের সাথে কথা বলার চেষ্টা করব যে আমি কিছু কাজ পেতে, কিন্তু আপনি কোন কাজ দিতে প্রস্তুত হবেন না। যখন আপনার কোন সুবিধা নেই, আপনার জীবনের জন্য খুব দুঃখজনক আগমন আপনার জীবনের জন্য এত দুঃখজনক হবে। এজন্যই আমি বারবার বলছি, আমি তোমাকে বলছি এটা একটা ভালো জিনিস, কারণ আমার বাচ্চারা এই ধরনের আচরণে ভুগছে।
আর যখন মানুষ তোমার কষ্ট পাচ্ছে তখন তাদের বের করার একমাত্র উপায় থাকবে, কারণ আমার সন্তানরা যারা সিনিয়র তারা যখন উচ্চ কণ্ঠে কথা বলবে তখন তাদের উচ্চ কণ্ঠে কথা বলবে, তারা বুঝতে পারবে যে অহংকার ভেতরে এসেছে, অহং তার মাথায় আরোহণ করেছে, সেজন্যই এটা এভাবে কথা বলছে, না হলে সে এভাবে কথা বলে না। কিন্তু আজ সেরকম কথা বলেনি, কিন্তু আজ কিছুদিন ধরেই এমন কথা শোনা গেছে। এখন এটা এই ধরনের জিনিস অতিক্রম করেছে, তাই এখন এটা কিছুদিন ধরে তৈরি হচ্ছে, জিনিস ক্রস করেছে, তাই এখন এটা অবিলম্বে বহিষ্কার করা হয়। আমার বাচ্চারা আপনার ট্রাফিক, এবং যখন এটি সফল হয়, ওয়েস্টওয়াটার এমন এক প্রান্তে পৌঁছাবে যেখানে আপনি কখনই বের হবেন না। আমি তোমাকে পরিষ্কারভাবে বলছি, তোমার জীবনের একটা বিস্তৃত মূল্যায়ন, কারণ আমি তোমাকে দোষ দিচ্ছি যে তুমি তোমাকে কেউ দেবে না, কারণ তোমার প্রভু তোমার সম্পর্কে এত যত্নশীল যে তোমার সম্পর্কে সে তোমার কোন সমস্যা নেই, সে চায় যে তোমার কোন সমস্যা নেই। জীবনে অনেক আনন্দ পেতে পারেন। আপনি যে বাধাগুলির জন্মের কারণে আপনার জীবনে এত কিছু বৈশিষ্ট্য পাবেন, কারণ আপনি যে বাধাগুলিও আপনার জীবনকে পরিষ্কার করার জন্য খুব দুঃখজনক, এবং এরপরে এটি ঘটে যে এটি ঘটে যে আপনি আপনার পথে কখনো পেতে না। বিঘ্ন আপনার জীবন খুব ভালো করে, কারণ প্রভুর উদ্দেশ্য আছে যে তাদের সমস্ত ভক্তদের সমস্ত সন্তান তাদের জীবনে পুরোপুরি আনন্দ অনুভব করে। এমনভাবে তোমার আনন্দময় জীবন উপহার দাও যাতে মানুষ বলতে পারে না যে এটা ঈশ্বরের ভক্তদের এবং এই ধরনের সমস্যা আছে। এই পরিস্থিতিতে যে এটা পাস করা উচিত নয়, কারণ প্রভুর আশীর্বাদ এবং অনুগ্রহ যা এটা আশা হয়, এটা সবচেয়ে বড় লজ্জা। কিন্তু আমার সন্তানের মধ্যে আমি প্রতিদিন ভালো পরিবর্তন এবং ভালো পরিবর্তন জন্য ভালো কাজ চালিয়ে যাচ্ছি, এবং আমি প্রতিদিন আপনার জীবনে ভালো পরিবর্তন সম্পর্কে চিন্তা রাখা নতুন কিছু নিয়ে আসে যা উজ্জ্বল এবং খুব উপকারী হতে পারে। আমার চেষ্টা এটা, তোমার জীবনে যা কিছু সৃষ্টি করেছি তা এখন নষ্ট হয়ে যাবে, কারণ তুমি যে অর্জন অর্জন করেছ তা সেই জায়গায় ঘটতে যাচ্ছে, আর তোমার যে পোস্টটি নিয়েছ তা এখন তোমার কাছ থেকে পালিয়ে যাবে, কারণ তুমি যদি সাবধান না হয়ে থাকো তাহলে তোমার ভেতরে সব খারাপ আত্মা ফিরে আসবে, কারণ এটা তোমার ভেতরে ইতিবাচক শক্তি আসবে। কারণ নেতিবাচক শক্তি যে আপনি এবং ইতিবাচক শক্তি যে আপনি খুব শক্তিশালী মনে করতে পারেন এবং শক্তিশালী হয়ে উঠতে পারেন, এটি ইতিবাচক শক্তি যে আপনি কিছু না। আমার বাচ্চারা এটা আধিপত্য করবে, তোমার ভেতরে অনেক পরিবর্তন শুরু হবে, তোমার ক্ষতি হবে এমন কিছু পরিবর্তন আসবে। আপনার সুবিধার জন্য কিছুই হবে না, এবং যখন আপনি উপকৃত হবেন না, আপনি এগিয়ে কিছু করবেন এবং আপনার সমস্ত যথেষ্ট উপায় আপনার কাছে যা এসেছে তা থেকে দূরে থাকবে, কারণ আপনি সেই পোস্ট থেকে বের হয়ে যাবেন।
আমার বাচ্চারা যদি তোমার পোস্টে নিতে এবং ক্রমাগত কাজ করতে চান, তাহলে তোমার নিজের সম্পর্কে চিন্তা করা উচিত এবং তোমার এই সমস্যা থেকে আমি কিভাবে এই নেতিবাচক শক্তি থেকে রক্ষা করতে হবে তা চিন্তা করা উচিত। তোমার উদ্ধার নিয়ে চিন্তা করা উচিত, কিন্তু আমার বাচ্চাদের এ ধরনের কিছু কাজ নিয়ে চিন্তা করার দরকার নেই। আমি তোমাকে অনেক চিন্তা করতে চাই না, কারণ তুমি যদি চিন্তা করে থাকো তাহলে তুমি তোমার আত্মবিশ্বাস এবং আত্মবিশ্বাস হারাবে। যখন তোমার শক্তি ও আত্মবিশ্বাস শেষ হবে, তুমি আরও চিন্তাভাবনা শেষ করবে এবং তারপর তুমি কিছু করতে পারবে না। তাই আমার সন্তানদের বেশি চিন্তা করার দরকার নেই, কারণ যে কেউ বেশি চিন্তা করে তুমি শেষ পর্যন্ত সবকিছু পাবে, কারণ তুমি শুধু চিন্তা করতে পারবে না, কারণ তুমি শুধু চিন্তা করতে পারবে না, কারণ আমার সন্তানরা তোমার প্রভুর প্রতি বিশ্বাস করে। আমার সন্তানদের তোমার মধ্যে তোমার আশা বজায় রাখতে হবে। আমি তোমাকে এই বার্তায় একটা কথা বলি যা আমি প্রতিদিন তোমাকে বলি। আমার জন্য ভালো তথ্য, ভালো খবর, কিন্তু যদি আপনি এটা পূর্ণ শুনতে, তাহলে আপনি সম্পূর্ণ তথ্য পাবেন, তাহলে আপনি তা সেই অনুযায়ী করতে হবে। এবং যখন আপনি অর্ধেক অসম্পূর্ণ বার্তা শুনতে পাবেন, তখন আপনি এটি অসম্পূর্ণ তথ্য পাবেন এবং আপনি নিজেকে ভুল জিনিসটি করবেন না। এবং আপনি প্রভুর কাছে বন্ধুত্বপূর্ণ যে আপনি এই ধরনের কাজ করেছেন, যে আপনি কিছু বলেছেন, আমি হারিয়েছি, তাই আমি আপনার বার্তা সম্পূর্ণরূপে শুনতে আমি আপনাকে অনুরোধ করেছি। আমি আপনার বোঝার মধ্যে খুব ভালো আসক এবং আপনি যখন পুরো জিনিসটি সঠিকভাবে শুনতে পাবেন, আপনি সঠিকভাবে আপনার কাজ করবেন। আমার উদ্দেশ্য তোমাকে শুধু সচেতন করা। এটা আপনাকে অনুপ্রাণিত করতে হবে যে আপনি হারবেন না। বিজয় এখন তোমার জন্য অপেক্ষা করছে, কারণ জীবনে তোমাকে সংগ্রাম করতে হবে। যতই সময় হোক না কেন, জীবনটাকে ততই সহজ করে দেবে। আর যদি তুমি হাতের কাছে বসে থাকো, তাহলে জীবনের চাহিদা পূরণ করা তোমার জন্য ভালো হবে না। জীবনটাকে সহজ করে তোলাটা সহজ নয়। আমার সন্তানদের চাহিদা পূরণের জন্য মানুষ একদিন করে। যখন তাদের চাহিদা পূরণ না হয়, তারা হতাশ হয় এবং হতাশ দিনে তারা জীবনে আসে। কিন্তু যদি আপনি মনে করেন এবং আপনি জানেন, তাহলে প্রভুর আদালতে যান যখন আপনি হতাশ হন এবং হাত যোগ করে তাদের স্পর্শ করতে পারেন। তাদের অনুরোধ করে যে আপনি এই পৃথিবী তৈরি করেছেন, আপনি এই পৃথিবী অনেক করেছেন, তুমি এই জগতকে সাজাইয়া দিয়েছিলে, প্রতিটি পশু পাখি তোমার অধীনে আছে, তুমি তাদের সৃষ্টি করেছ এবং তুমি তাদের সৃষ্টি করেছ এবং এই দুনিয়ার নিমজ্জন করেছ।
তো তুমি আমার সম্পর্কে কিছু একটা করো যা আমার জন্য খুবই প্রয়োজন এবং আমি আমার জীবনটাকে ভালোভাবে বাঁচাতে পারবো, কারণ আজ পর্যন্ত আমি আমার জীবনে কিভাবে আমার জীবন চালাতে পারবো না, কারণ আমার জীবনে এটা এতটাই সহজ যে আমি এটা এত সহজ করে দিতে পারি যে আমি এটা এত সহজ করে চালাতে পারি যে আমার কাছে সবকিছু পাওয়া যায় যে তোমার প্রভুর সাথে এটা করতে এতই প্রয়োজন এবং তারপর সেখান থেকে ফিরে যাওয়ার কয়েকদিন পর তোমার জীবনের প্রয়োজন হবে। এই পরিবর্তন আপনার জীবনে এমন একটা পরিবর্তন হতে শুরু করবে যে আপনি কখনো ভাববেন না যে প্রভুর ভক্তের শ্রদ্ধা এত অলৌকিক যে কেউ ভাবতে পারে না। আমার সন্তানরা তোমাকে তার সম্পর্কে অনেক কিছু বলেছে, তুমি তাকে সম্পাদন এবং বুঝতে চেষ্টা করছো, কারণ আমার সন্তানরা যদি তোমার উপর এটা আধিপত্য করে, এখন তুমি এখন কিছু করবে না, কারণ এখন তোমার উপর ভয় পাও। সে তোমাকে জয় করতে সক্ষম হয়নি, কারণ আমি সবসময় তোমার প্রতিরক্ষা দাঁড়িয়ে আছি, কারণ আমি সবসময় তোমার সাথে যোগাযোগ রাখি। কিন্তু যদি আমি কোন কাজের মধ্যে আধিপত্য করি এবং সে তোমাকে আধিপত্য করে, তাহলে তুমি কি করতে পারবে? তাই তুমি তোমাকে রক্ষা করার কথা ভাবছো। যখন তুমি এটা বিরুদ্ধে নিতে, আমি তোমাকে প্রতিকার গ্রহণ এড়াতে একটি প্রতিকার বলছি, তুমি তাকে ভুলতে পারবে না। আমার সন্তানকে আমার মন্ত্র ওম নাম করতে হবে। তোমার বাড়িতে শিবায়ার প্রতিদিন এবং কখন তা করতে হবে, আমি তোমাকে তোমার উপাসনা সাইটে যেতে এবং পূজা সাইটে বসতে কথা দিচ্ছি। যখন তুমি পূজার স্থানে যাবে, তুমি যখন আসন গ্রহণ করে বসবে, তখন তুমি পূজার স্থানে যাবে এবং তোমাকে ঘূর্ণন বাতি গ্রহণ করে বসতে হবে। তোমাকে পূর্ণ বাতি দিয়ে ভরা হতে হবে এবং তারপর বাতিটি স্ক্র্যাচ করে তারপর ডুবে যায় এবং তারপর তোমার সাথে বিরক্ত হয়ে বসে সাবধানে বসতে এবং আমার ওম নাম নাম নামকে যেতে হবে। এক হাজার আট বার শিবায়া মন্ত্র ধ্রুবককে গান গাইতে, কিন্তু সেই সময়ে তোমাকে মনে রাখতে হবে যে তোমার মনের আর কোন ধারণা নেই বা তোমার মনে নেই, তোমার জীবনের ব্যাপারে কিছু আছে। তোমাকে এই মন্ত্রকে ক্রমাগত গান গাইতে হবে প্রভুর ভাবমূর্তি বিবেচনা করে। যখন তুমি তা করবে, আমার একটা নিরাপত্তা বর্ম গ্রহণ করা হবে এবং এই নিরাপত্তা বর্ম তোমাকে রক্ষা করার জন্য খুব উপকারী হবে। এই নিরাপত্তা বর্ম আপনাকে কোন খারাপ শক্তিকে খারাপ শক্তিতে সাহায্য করবে, যে কোন খারাপ শক্তি কোন খারাপ শক্তি আপনার উপর কাজ করবে, যেমন সে আপনাকে প্রবেশ করার কথা ভাবছে, সে চূর্ণ করা হবে এবং আপনার কাছে ফিরে যেতে সক্ষম হবে না এবং যখনই সম্ভব হবে না, আপনি কিছু ব্যাহত হবে, কিন্তু আপনাকে এটি ক্রমাগত কাজ করতে হবে একচল্লিশ দিন। তারপর আপনি এটি করতে হবে, শুধুমাত্র পরে আপনি করতে হবে। নিরাপত্তা বর্ম প্রদান করা হবে। আমি আপনাকে বলছি যে এই পৃথিবীতে অনেক কিছু দেখতে হবে।
আমি কখনোই তোমার দিকে মনোযোগ দিতে পারি না। আমি এমন একটা কাজে আটকা পড়েছি যা আমার কাছে খুবই প্রয়োজন, কারণ এই পৃথিবীতে সব প্রাণী দেখতে হবে এবং কোন কাজ প্রয়োজন শুধু আমি এটা জানতে পারি, কারণ আমি তোমাকে এই নিরাপত্তা বর্ম সম্পর্কে বলেছি। আপনি যখন পাবেন তখন কোনো সমস্যা হবে না, এবং যখন আপনার কোনো সমস্যা নেই তখন আপনি জীবন উপভোগ করবেন। তোমার ইচ্ছাটা তোমার সাথেই থাকবে আর তুমি ভুল পথে যাবে না। কিন্তু আমার সন্তানরা এখন তোমার উপর নির্ভরশীল যে ভুল পথে আছে, অথবা তুমি খারাপ কাজ করছ বা খারাপ কার চ্যাট করছো। আমার ইচ্ছা সবসময়ই আছে। ভালো কাজ কখনোই মন্দ কাজ করো না, কারণ তুমি যখন মন্দ দিকে যাচ্ছ তখন তুমি এই প্রতিরক্ষা বর্ম সরবরাহ করবে না, এটা স্বয়ংক্রিয়ভাবে বিলুপ্ত হবে। তুমি আমার সন্তানদের প্রতিটা জিনিস মনে করে আমার কাজ করছো। যদি তুমি আজ আমার জিনিসটা মনে কর, আর আজ থেকে তোমার জীবনের সব ধর্ষণ আমার সন্তানের কাছ থেকে কেটে যাবে। তাই আমি তোমাকে বলছি, আমি অন্যভাবে এই প্রতিকারটি অন্য কোন উপায়ে বলতে হবে। আমি তোমাকে বলবো, কারণ আমি তোমাকে তার ঝামেলা অনুযায়ী এটা সম্পর্কে বলতে যাচ্ছি। আমি আমার সমস্যা অনুযায়ী এটা সম্পর্কে বলবো। এটা আমার মন্ত্র, আমার সাথে জ্যাপিং করে খুব শক্তিশালী মন্ত্র। যখন তুমি এটা চাও, এটা তোমার জন্য ভালো হবে এবং তুমি আমার মানুষ। যারা আমার ক্ষমতার এই মন্ত্রকে জড়িয়ে দিয়েছে তারা উর শক্তির অক্ষর হয়ে উঠবে, এবং যখন তুমি ক্ষমতায় আসবে তখন তুমিও একজন মহান ব্যক্তি হবে। তুমি সাধারণ থাকবে না, তুমি একজন ভক্ত হয়ে যাবে। আমার সন্তান যদি তোমার প্রভু মহাদেব জিয়ের প্রতি পূর্ণ বিশ্বাসী হয়ে থাকে, তার ক্ষমতা এবং গৌরব মন্তব্য বাক্সে সমস্যাগ্রস্ত হয়, মন্তব্য বাক্সে হ্যাঁ টাইপ করুন। আমার মহাদেবজি আমার জন্য এত সময় নিয়ে এসেছে, আমি ভাগ্যবান যে এটা বলা যাবে না ভাগ্যবান, কারণ মহাদেবজি সবকিছু পেতে আগ্রহী, কিন্তু আজ তারা আমার জীবনের সব বিস্তারিত খুঁজে পাচ্ছে না। আজ আমি এখানে আমার কাছে এসেছি যে আমার প্রভু আমাকে আশীর্বাদ দিয়েছেন যে আমি আমার প্রতি এই ধরনের উপাসনা করতে পারি এবং আমি কিভাবে তাদের অর্থ প্রদান করতে পারি এবং আমি তাদের কিভাবে দিতে পারি তা আমি দেব, কিন্তু তারা ঈশ্বর। তারা সবাই কিভাবে আমাকে সাহায্য করেছে সে ব্যাপারে উদ্বিগ্ন, কারণ আমিও সাহায্য করেছি। আমার প্রভু আমাকে আশীর্বাদ দিয়েছেন এবং আমি কিভাবে আমার উপর ফিরে যেতে পারি। জীবন সম্পর্কে যা বলা হয়েছে তা সত্য, কারণ সে যে মন্দ ক্ষমতা দিয়েছে তা আজ আমি আমার উপর আধিপত্য বিস্তার করতে চাইছে, তা বিশ্বাসঘাতকতার চেষ্টা করছে, এবং এখন আমার প্রভু তার সম্পর্কে পুরো পদ্ধতি উদ্ধৃত করেছেন।
এখন সে আমাকে কখনো বিরক্ত করতে পারবে না এবং আমাকে আধিপত্য করতে পারবে না, কারণ আমার প্রভু আমার শরীরের উপর যে বন্ধন বর্ম স্থাপন করেছেন, যা প্রতিরক্ষা বর্ম আমাকে আমাকে প্রদান করতে বলেছে। আমি আমার জীবনে নিখুঁত পেতে এবং আমার প্রভু আমাকে যে নিয়ম বলেছিলেন তা অনুসরণ করব। এই ক্ষমতা আমাকে প্রভাবিত করবে না, বা যখন তুমি আমার জীবন আক্রমণ করবে না তখন আমার প্রভু আমাকে সতর্ক করেছেন, আজ আমার জীবন ধ্বংস করা এড়াতে পারবে না। কিন্তু আমি কিভাবে আমার প্রভুর অনুগ্রহ ভুলে যেতে পারি এবং আমি কিভাবে এটা ক্ষতিপূরণ করব? আমি খুব ভাগ্যবান যে আমার প্রভু আমার কাছে এসে আমার সাথে কথা বলেছেন এবং আমার সাথে কথা বলেছেন এবং আমার জীবন সম্পর্কে কথা বলবেন। তারা আজ আমার উপর এমন করেছে কারণ আজকের দিনে এমন তথ্য দেবার মতো কেউ নেই। যদি আজকের দিনেও আমি ঐশ্বরিক, যা অবশ্যই আমার দ্বারা তৈরি করা হয়েছে, আমি এখনও মদ্যপান করছি না, কিন্তু আজ আমার প্রভু আমাকে অনুকূল করার সময় আমার সামনে খোলা হয়েছে। আমার প্রভু আমার সামনে যে গোপন খুলেছেন তা হল আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আজ আমি যদি এই জিনিসটা না জানি এবং আমার জীবনে কাজ করে, তাহলে কালকে আমি প্রতারণা করতে পারতাম, আমি এর শিকার হতে পারতাম। আমি অপেক্ষা করছিলাম, কিন্তু আজ আমার প্রভু আমাকে সতর্ক করেছেন। এখন আমি সতর্ক হয়ে যাব এবং এখন আমি তা এড়িয়ে যাওয়ার চেষ্টা করব এবং আমি আমার জীবন সঠিক পথে নিয়ে যাব, কারণ এখানে যাবার মাধ্যমে কেবল একমাত্র দুঃখের মুখোমুখি হতে পারে। আমার জীবনের সব সমস্যা আজ শেষ হয়ে গেছে। আমার প্রভু মহাদেব, যিনি সমাধান করেন, সবকিছু আবার ফিরে আসে বা আমার জীবনে ফিরে আসে। এখন আমার কিছু লাগবে না, কিন্তু আমি আমার লর্ড মহাদেবকে একবার বলছি, আমাকে আমার স্টেজে জায়গা দাও, আমার মঞ্চের ধুলো দাও, আমি তোমার স্টেজে থাকতে চাই। আমি খুব উপভোগ করছি যখন আমি তোমার ভক্তি অনুভব করি, এবং যদি আমি তোমার পর্যায়ে ধুলো পাই, আমার